প্রতিদিনের মতো আজকে আবার চলে আসলাম নতুন একটা রান্না নিয়ে। আজকে নিরামিষ বেগুন রান্না করব। অনেকে তো অনেক রকমভাবে রান্না করেছে, একবার এইভাবে রান্না করে দেখতে হবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আর যে কোনো নিরামিষ দিনে এইভাবে রান্না করলে বাড়ির ছোটো থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করে। তাহলে কীভাবে করলাম চলো দেখে নেওয়া যাক। পুরো ভিডিওটাই দেখো, তোমাদেরও কিন্তু খুব ভালো লাগবে। প্রথমে একটা বেগুন নিয়েছি, বেগুন আমি একটা নিয়েছি, তোমরা বেগুন কিন্তু এর বেশিও নিয়ে নিতে পারো। প্রথমে সামনে ও পেছনে একটু করে কেটে আমি বাদ দিয়ে দেব। এরপর আমি দেখো ছুরি দিয়ে কাটছি, তোমরা কিন্তু ইচ্ছে করলে বটি দিও, মানে তোমাদের প্রয়োজন মতো কিন্তু তোমরা কেটে নিতে পারো।
একদম নতুনভাবে তোমাদের সাথে শেয়ার করলাম। এবার বেগুনের এই পেছনটা কেটে বাদ দিয়ে দিলাম। যেহেতু বেগুনটা বড় তাই আমি এইভাবে কেটে নিয়েছি। এবার একটা বেগুন এরকম করে আমি চার পিস করে নিলাম। দেখো এইভাবে কেটে নিলে কিন্তু খুব সহজে তোমরাও কেটে নিতে পারো। আমি এখানে একটা বেগুন নিয়েছি, আর বেগুনটা তোমরা কম বেশি করে নিয়ে নিতে পারো। বেগুনটা কাটা হয়ে গিয়েছে। এবার এই জায়গায় একটা পাত্রের মধ্যে আমি জল নিয়ে নিলাম। এবার এখানে আমি বেগুনগুলো দিয়ে দেবো, নাহলে বেগুনটা কেটে রাখলে কিন্তু বেগুনটা কালো হয়ে যেতে পারে। এবার এইভাবে আমি পাঁচ মিনিট ভিজিয়ে রাখবো, তাহলে যারা অ্যালার্জি আছে তারাও কিন্তু খুব ভালোবেসে বেগুনটা খেয়ে নিতে পারবে। এবার এটা এক সাইডে আমি রেখে দিলাম। এবার এখানে একটা বড় সাইজের আলু নিয়েছি। এখানে আমি বড় সাইজ দেখে একটা আলু নিয়েছি, আর ছোট হলো তাহলে দুটো আলু নিতাম। আলুটা এরকম মাঝ বরাবর কেটে নিয়েছি, তাহলে আলুটা কাটতেও কিন্তু আমার সুবিধা হবে। আলুটা আমি এইভাবে কেটে নেবো। দেখো খুব বেশি মোটা বা খুব বেশি কিন্তু পাতলা কাটবো না, এইভাবে আলুটা কেটে নিচ্ছি। আর একই রকম হলে কিন্তু সব কিছু দেখতে ভালো লাগবে। বন্ধুরা এখানে আলুটাও কাটা হয়েছে। এবার আলুটাও কিন্তু আমি জলের মধ্যে রেখে দেবো, কারণ আলুটা কিন্তু এমনি রাখলে কালো হয়ে যাবে, এর জন্য জলের মধ্যে আমি এইভাবে রেখে দিচ্ছি। এখানে একটা ক্যাপসিকাম নিলাম, ক্যাপসিকামটা প্রথম মাঝখান থেকে এইভাবে কেটে নেব। এবার দেখো এই ক্যাপসিকামটা এক সাইডে রেখে এখানে যে মাঝের দানাগুলো আছে এই দানাগুলো কিন্তু আমি ফেলে দেবো। এইভাবে কেটে নিলে খুব সহজে দেখো দানাটা কিন্তু উঠে আসছে। ক্যাপসিকামটা আমি মাঝখান থেকে এইভাবে কেটে নেব। এই দেখো এরকম পাতলা পাতলা সাইজ করে কেটে নিচ্ছি। এবার এখানে একটা টমেটো নিয়েছে বড় সাইজের। এবার টমেটোটা আমি চার পিস করে নেব। এই দেখো খুব বেশি কিন্তু কাটতে হবে না। এবার চল মূল রান্নায় যাই। এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল নিয়েছি। তোমরা সর্ষের তেলের পরিবর্তে সাদা তেল দিয়েও কিন্তু এই রান্নাটি করতে পারো। তেলটা প্রথমে ভালো করে গরম করে নিতে হবে।
তেলটা গরম হয়ে গিয়েছে, এবার কেটে রাখা ক্যাপসিকামগুলো নিয়ে নিলাম। এর সাথে আমি পাকা টমেটোটাও নিয়ে নিয়েছি।
চার কোয়া আদা নিলাম, ইচ্ছে করলে আদাটা এই জায়গায় তোমরা স্কিপও করতে পারো। আর তিনটে কাঁচা লঙ্কা, ঝাল যেরকম খাবে সেই হিসাবেই কিন্তু লঙ্কাটা নিয়ে নেবে। এবার সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণটা এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে তিন থেকে চার মিনিট হালকা লাল করে ভেজে নেব। এর মধ্যে টমেটো ও ক্যাপসিকামটা কিন্তু নরম হয়ে যাবে। চার মিনিট ভেজে নিয়েছি, দেখো এর থেকে বেশি ভাজবো না, টমেটো ক্যাপসিকামটা কিন্তু নরম হয়ে গিয়েছে। এবার আমি একটা বাটির মধ্যে তুলে নিলাম। কড়াইতে অনেকটাই তেল আছে, আর তেল দেবো না। এর মধ্যে আমি আলুগুলো নিয়ে নিলাম। এবার এখানে আমি হাফ চামচ লবণ দিয়েছি। লবণটা আলুর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে চার থেকে পাঁচ মিনিট হালকা লাল করে ভেজে নিতে হবে। এই সময় কিন্তু খুব জোরে আগুন দেওয়া যাবে না, মিডিয়াম আগুনে আলুগুলো ভাজতে হবে। আর আলুগুলো কিন্তু একটু লাল করে ভেজে নেবে। এখানে আমি হলুদ দেবো না আলু ভাজার সময়, তোমরা ইচ্ছে করলে কিন্তু একটু হলুদও দিতে পারো। বন্ধুরা আলুটা দেখো লাল করে ভেজে নিয়েছি, এর থেকে বেশি ভাজবো না, তাহলে পুরো পুরো লেগে যাবে। এবার আলুগুলো আমি তুলে নিলাম। কড়াইতে কিন্তু এখনও অনেকটাই তেল আছে, আর আলু ভাজতে কিন্তু সেরকম তেল লাগে না। এবার এই তেলের মধ্যে আমি বেগুনগুলো নিয়ে নেব। লবণ জল থেকে বেগুনগুলো তুলে নিয়েছি। আর লবণ জলে এইভাবে ভিজিয়ে রাখলে কিন্তু বেগুন ভাজতেও বেশি তেল লাগে না। এবার এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ দিলাম ও হাফ চামচ হলুদ দিয়েছি। হলুদ না দিয়ে বেগুন ভাজলে তাহলে বেগুনটা কিন্তু কালো হয়ে যায়। হলুদ ও লবণটা নেড়ে চেড়ে মিশিয়ে বেগুনটা এবার লাল করে ভেজে নেব। এই বেগুনটা ভাজতে ভাজতে চলো মশলাটা রেডি করে নিই। এদিকে দেখো মশলাগুলো কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি একটা মিক্সচারে বাটির মধ্যে নিয়ে নিলাম। এর মধ্যে কিন্তু আমি জল দেবো না, জল ছাড়া আমি ভালো করে মিক্স করে নিয়ে আসছি।
মশলাটা নিয়ে এসেছি। এবার আমি দেখো বাটিটা খোলার সাথে সাথে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আর এর মধ্যে কিন্তু এক ফোঁটাও জল দিইনি, জল ছাড়া এইভাবেই তোমরা মিক্স করে নিয়ে আসবে। এবার এই জায়গায় ঘরে পাতা আমি টক দই নিয়েছি। টক দই দিয়ে যখনই রান্না করবো, যদি ফ্রিজে থাকে এক ঘন্টা আগে কিন্তু বের করে নেবে। টক দইটা ভালো করে ফেটিয়ে নিতে হবে। মশলাটা রেডি করতে করতে এদিকে কিন্তু বেগুনগুলো লাল করে ভাজা হয়ে গিয়েছে, এর থেকে বেশি আর ভাজবো না। এবার বেগুনগুলো আমি তুলে নিলাম। কড়াইয়ের মধ্যে আবার এক চামচ তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার এখানে একটা শুকনো লঙ্কা সম্বাদ দিয়ে দিলাম। এর সাথে যে মশলাটা রেডি করেছি মশলাটা আমি নিয়ে নিলাম। বাটির গায়ে অনেকটাই মশলা লেগে আছে, তাই বাটিটা ধুয়ে সামান্য একটু জল নিলাম, খুব বেশি কিন্তু জল নেব না। এখন মশলাগুলো নেড়ে চেড়ে মিশিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা কিন্তু আমি একবার ভেজে নিয়েছি, তাই খুব বেশি কষানোর কিন্তু প্রয়োজন নেই। এই মধ্যে এবার একে একে আমি গুঁড়ো মশলাগুলো নিয়ে নেব।
প্রথমে এখানে দেখো জিরে ও ধনিয়ার গুঁড়ো নিলাম, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ইচ্ছে করলে তোমরা এই লঙ্কার গুঁড়োটা স্কিপও করতে পারো। এটা কিন্তু কোনো ঝালের জন্য না, শুধুমাত্র কালারের জন্য দিয়েছি। প্রয়োজন মতো হলুদ নিয়ে নিলাম, স্বাদ অনুযায়ী খুব সামান্য লবণ নিয়েছি, কারণ আলু ভাজার সময় ও বেগুন ভাজার সময় কিন্তু লবণ দিয়েছি, তাই খুব বেশি কিন্তু লবণ দেবো না। এবার সব মশলা নেড়ে চেড়ে মিশিয়ে চার থেকে পাঁচ মিনিট কষিয়ে নিতে হবে। মানে মশলাটা যতক্ষণ না ভালো করে কষানো হয় ততক্ষণে কিন্তু কষিয়ে নিতে হবে। এখানে মশলাটা পাঁচ মিনিট কষিয়ে নিয়েছে, আর দেখো মশলা থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি উনানে আগুনটা একদম বন্ধ করে দিয়েছি। এবার এই জায়গায় আমি যে টক দইটা ফেটিয়ে নিয়েছি এর মধ্যে আমি নিয়ে নিলাম। এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে আরও এক থেকে দুই মিনিট কষিয়ে নেব, খুব বেশি কিন্তু কষাতে হবে না।
এক মিনিট পর এখানে দেখো যে আলুগুলো আমি ভেজে রেখেছিলাম আলুগুলো নিয়ে নিলাম, কারণ আলুটা সেদ্ধ হতে একটু টাইম লাগবে, আর বেগুনটা কিন্তু ভাজা হচ্ছে, বেগুনটা সেদ্ধ হতে বেশি টাইম লাগবে না। তাই আলুটা দিয়ে আরও দুই থেকে তিন মিনিট আমি কষিয়ে নেব। তিন মিনিট কষানো হয়েছে। এবার এখানে ভেজে রাখা বেগুনগুলো আমি নিয়ে নিলাম। বেগুনটা একইভাবে এর সাথে নেড়ে চেড়ে এক মিনিট কষিয়ে নেব, খুব বেশি কিন্তু কষাতে হবে না। সব সবজিগুলো কষানো হয়ে গিয়েছে। এবার এই জায়গায় আমি গরম জল নিলাম। অবশ্য তোমরা চেষ্টা করো গরম জল নিতে, গরম জল নিলে ঝোলটা তাড়াতাড়ি ফুটবে আর খেতেও ভালো লাগবে। ঠান্ডা জল নিলে আলুগুলো শক্ত থাকবে, তখন খেতে কিন্তু ভালো লাগবে না। জলটা সব কিছুর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখানে আলুটা কিন্তু ভাজা হয়েছে ও কষানোর সময় সেদ্ধ হয়ে গিয়েছে, তাই খুব বেশি ঝোল লাগবে না। আর বেগুন সেদ্ধ হতে কিন্তু খুব বেশি জল লাগে না, তাই এর মধ্যে যতটা রস ঢুকবে সেই হিসাবে কিন্তু ঝোলটা নিয়ে নিতে হবে। আর এটা কিন্তু ঝোল একটু গা মাখা হলে খেতে ভালো লাগবে। এইভাবে রান্না করে রুটি, পরোটা, লুচি বা ভাত সব কিছুর সাথে কিন্তু দুর্দান্ত লাগে। আজকে খুব সাধারণভাবে এই নিরামিষ বেগুনটা আমি রান্না করেছি, কীরকম লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। নতুন কোনো বন্ধু আমার এই ভিডিওটি দেখতে আসলে ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়। এখানে দেখো বেগুনটা হয়ে গিয়েছে, এবার একটু মিষ্টি দিয়ে দিলাম, কারণ যেহেতু নিরামিষ রান্না করছি একটু চিনি না দিলে খেতে কিন্তু ততটা ভালো লাগবে না। চিনিটা দিয়ে আর এক মিনিট নেড়ে চেড়ে নেব। এক মিনিট পর এর মধ্যে একটু গরম মশলা দিয়েছি। গরম মশলাটা ইচ্ছে করলে তোমরা স্কিপও করতে পারো, এর পরিবর্তে ধনেপাতা দিয়ে দিতে পারো। এবার গরম মশলাটা নেড়ে চেড়ে মিশিয়ে এক মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো। এক মিনিট পর আমি নামিয়ে নিয়েছি।